সিগারেট খায়, গোল গোল ধোঁয়া ছাড়ে আমাদের নেতাদের দেখে। যে পাড়ের চায়ের দোকানে বসে থাকতো, কেউ গেলে বলতে, এই অজিতদা একটা চা খাওয়াও না, দুটোকে তিনটে চা করে খেত। সে আমাদের দেখে বলে স্পেশাল চা খেয়ে যায়। তার বাপের টাকা, তার 14 পুরুষের টাকা, এই টাকা আপনার টাকা, আমার টাকা, গরিব মানুষের টাকা, গরিব কল্যাণ যোজনার টাকা, পঞ্চায়েতের জেলা পরিষদের টাকা, গলা টিপে বার করে নিয়ে আসবো, মাটির তলায় থাকলেও বার করে নিয়ে আসবো। আজকে একটা মজার খবর শুনলাম, আমাদের প্রিয় কেষ্ট বীরভূমে তাকে নাকি পুলিশ উঠতে দেয়নি 21শে জুলাইয়ের ডায়াসে, ঠিক কিনা আমি শুনলাম জানি না। কি দুর্দশা, দিদিমণি তার মাথায় হাত বুলিয়ে ঘোর ফেলে 550 কোটি টাকা করে নিলেন, পার্টি চালিয়ে নিলেন। বেচারা আজকে ডায়াসে উঠতে পারছে না। আর আমার এখানে দেখুন সাধারণ কর্মীর ডায়াসে বসে আছে, এখানকার ওখানকার কোনো পার্থক্য নাই, যাতে দেখতে পান তাই উপরে দাঁড়িয়ে আছে। এই হবে। আমি মমতা ব্যানার্জির প্রত্যেকটি চামচা বেলচাকে বলছি, টাকা কামিয়েছেন, বাড়িঘর করেছেন, গাড়ি করেছেন, গৌর গয়না বাড়িয়েছেন, কিন্তু কপালে সেদিন খুব কঠিন আসছে। হয় টিএমসি ঝান্ডা ধরতে হবে, কিন্তু সেটা অত সহজ নয়। গতবার একটু ঢিলা দিয়েছিলাম, অনেক মশা মাছি ঢুকে পড়ছে, ঝাড়াই বাছাই চলছে, কিছু গেছে কিছু আছে। এবারে কিন্তু ঢুকতে দেবো না, খবর নেবেন আপনার পাড়ার থেকে কে আসছে। এখানে অনেক বন্ধু এসেছেন, আজকে পার্টিতে জয়েন করবেন। আমাদের পুরনো কর্মী 21-এর পরে অত্যাচারের ভয়ে টিএমসি ঝান্ডা ধরেছে, মিছিলে হেঁটেছে, বাড়ি ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু পার্টি ছাড়েনি, ভেতরে ভেতরে তারা অনেকে এসেছেন, আবার আজকে বিজেপিতে যোগদান করবেন। তাদেরকে আমি অন্তর দিয়ে স্বাগত করছি। আপনাদের জায়গায় আমাদের হৃদয় আছে, কারণ আপনি রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, তবে বিজেপি বেড়েছে। সবসময় স্বাগত, কিন্তু ওই কাটমানি খোর।